شريك له. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. صدق الله العظيم. قال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا. রহমতের স্বরূপ নবী, বরকতের খাজিনা।
যার চরণের হিস্সা পাইয়া ইয়াসরিব হলো মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ইশকের নবীর মালা গাঁথি বাগ ছড়িলেন সকিনা। প্রেম বিচ্ছেদে কাঁদন করল শুকনো লাকড়ির হান্নানা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আম্মা বা'দ। উপস্থিত আজকের এই ইসালে সওয়াব মাহফিলের সম্মানিত সভাপতি সাহাব, উপস্থিত উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাতের মুখ্য উপদেষ্টা আল্লামা আব্দুল জলিল নিজামী সাহাব, উপস্থিত আমন্ত্রিত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে কেরাম, যুবক বন্ধুরা, স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি থেকে আগত ছাত্র ভাইয়েরা, পর্দার আড়ালের পর্দানিশী মা ও বোনেরা, সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিনের লক্ষ লক্ষ কোটি কোটি শুকরিয়া আমরা আদায় করি এই মুহূর্তে, যিনি আমাদেরকে পৃথিবীর সমস্ত ব্যস্ততা থেকে ফারিগ করে আমাদেরকে একটি জান্নাতের মাহফিলে বসার সুযোগ করে দিয়েছেন। প্রাণ খুলে সেই আল্লাহর শুকরিয়া আদায় করে সবাই জোরে সোরে বলুন আলহামদুলিল্লাহ। কারণ যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হয়, যেখানে কোরআন এবং হাদিসের কথাবার্তা হয়, সেই জায়গার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আকাশ থেকে এত বেশি ফরিস্তা সেখানে নাজিল করেন, যদি আকাশ থেকে একটা সুই জমিনের মধ্যে নিক্ষেপ করা হয়, আল্লাহর কসম জমিনে পড়তে পারবে না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
একজন মানুষ তার জীবনের হিসাব নেওয়া হবে, সর্বশেষ হিসাব। আল্লাহর কসম করে বলতে পারি, যদি এই মুহূর্তে আমাদের মৃত্যু প্রত্যেকের সাথে আছে, ঠিক কিনা? আমরা কার মৃত্যু কখন আসবে আমরা কেউ জানি? আমরা কেউ জানি না। একটা কথা বলবেন আমার সাথে, কারণ মানুষ মাত্রই, প্রাণী মাত্রই মৃত্যুবরণ করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, ঠিক কিনা? মানুষ হোক আর যে কোনো প্রাণী হোক, যদি প্রাণী হয় তার মৃত্যু হবে। এই মুহূর্তে যদি আমাদের জীবনের শেষ মাহফিল হয়, আল্লাহর কসম, এখানে যদি হয়, আল্লাহর কসম করে বলতে পারি আমরা জান্নাতে চলে যাব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমি এখানে ওয়াজ করতে আসি নাই, দোয়া নেওয়ার জন্য এসেছিলাম। তাই সুযোগ হয়েছে দু চারটি কথা বলার। আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, আমি দু চারটি কথা বলে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে চলে যাব। আমি একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আপনারা এই আয়াতে কারিমা অনেক ওয়াজে শুনেন, ঠিক কিনা? যে অলি আল্লাহ যারা, অলি আল্লাহ যারা, তাদের এই পৃথিবীর জমিনেও কোনো ভয় নাই, তাদের কবরের মধ্যেও ভয় নাই, তাদের হাশরেও ভয় নাই। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমাদের কাছে কোনো নবী রসুল আসেন নাই। আমরা যাদের মাধ্যমে দ্বীন ইসলাম পেয়েছি, তারা হলেন অলি আল্লাহ। আবারও চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে 1,24,000 নবী রাসূলদেরকে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনের মধ্যে প্রেরণ করেছেন। সর্বশেষ এবং সর্বপ্রথম যাকে আল্লাহ রব্বুল আলামিন তৈরি করেছেন, আর সর্বশেষে আল্লাহ রব্বুল আলামিন যাকে এই জমিনের মধ্যে দিয়েছেন, তিনি আর কেউ নয়, বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী, আখেরি জামানার নবী এই পৃথিবীতে যখন আসলেন, নবীদের আগমনের দরজা আমার আল্লাহ রব্বুল আলামিন চিরতরে নবীদের আগমনের দরজা কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিলেন। আর আমার নবীকে আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন, হাবিব, তোমার মাধ্যমে আমি এই জমিনের মধ্যে নবীদের আগমনের রাস্তা বন্ধ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। নবীদের আগমনের রাস্তা যখন বন্ধ হয়ে গেল, কিয়ামত পর্যন্ত নবী রাসূলের দায়িত্ব যারা পালন করবেন, আমার নবী বলেন, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত নবী রাসূলদের, আল্লাহর হাবিবের ওয়ারিস যারা, তারা হলেন ওলামায়ে কেরাম। আমার নবী হলেন হায়াতুন নবী। আমার নবীর আপনার কিয়ামত পর্যন্ত আমার নবীর হুকুমতি চলবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমি বলতেছিলাম, আমরা এই পৃথিবীর জমিনে, এই ভারতবর্ষের জমিনে, বাংলাদেশের জমিনে, এশিয়া মহাদেশের মধ্যে যারা দ্বীন ইসলাম পেয়েছি, বিশেষ করে আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমরা কারো মাধ্যমে দ্বীন ইসলাম পাই নাই, আমরা পেয়েছি অলি আউলিয়াদের মাধ্যমে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ।
আজকের দিনে অলি আউলিয়াদের নিয়ে কত কথা হয়, ঠিক কিনা? যুবক বন্ধুরা, অনুরোধ করছি, না জেনে না ভেবে কোরআন এবং হাদিসকে আমরা অনুসরণ করা আমাদের জন্য অত্যাবশ্যক। অবশ্যই সেটাকে অনুসরণ করতে হবে। কোরআন এবং হাদিস আমরা কার মাধ্যমে অনুসরণ করব? কার মাধ্যমে আমরা কোরআন এবং হাদিস অনুসরণ করব? সঠিকভাবে যদি কোরআন এবং হাদিসকে আমরা অনুসরণ করতে চাই, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমরা এখানে অনেক বসে আছি যারা আরবি পড়তে জানি না, ঠিক কি না? আমরা অনেক আছি যারা আরবি পড়তে জানি না। আমরা কোরআন এবং হাদিস বুঝবো কি? কোরআন এবং হাদিস আমরা জানি না। আমরা কাদের মাধ্যমে আমরা কোরআন হাদিস শিখব? কাদের মাধ্যমে আমরা কোরআন এবং হাদিসের পথের আপনার পথিক হব? তারা হলেন অলি আল্লাহ, ওলামায়ে কেরাম। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ তাআলা আলাইহি, শাহজালাল মুজাররদে ইয়ামনি রহমতুল্লাহ তাআলা আলাইহি, শাহ কেরামত আলী জৌনপুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি, ওদের মাধ্যমে ভারত উপমহাদেশের মধ্যে বাংলা, ভারতবর্ষ, পাকিস্তানের মানুষরা দ্বীন ইসলাম গ্রহণ করেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, ঠিক কি না? খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ তাআলা আলাইহি, উনি কোন জায়গার মানুষ ছিলেন? ওনার জন্ম ছিল আপনার কোন জায়গার মধ্যে? উনি উজবেকিস্তানের মানুষ ছিলেন, ঠিক কি না? উনি সেখানে জন্মগ্রহণ করে।